নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব মেথি শাকের পরোটা। তো এই শাক দিয়ে পরোটা তৈরি করব। তো পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি রেসিপিটা দেখার পর তোমাদের বেশ ভালো লাগবে। এটা খেতেও ভীষণ টেস্টি হয়। তো দেখো, এখানে মেথি শাকটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমে মেথি তো প্রথমে মেথি শাকগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নেব। তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো, শাকগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এবার ময়দাটাকে মেখে নেব। তো দেখো, এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, একটু চিনি, আর দিয়ে দেবো একটু খাবার সোডা। এই খাবার সোডাটা দিলে পরোটা বেশ ভালো খাস্তা হবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার তেল দিয়ে ময়াম দিয়ে নেব। তো দেখো, ময়দা কিন্তু ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। মুঠো করলেই কিন্তু শক্ত হয়ে যাচ্ছে। তো এবার মিশিয়ে নেবো এর মধ্যে মেথি শাকগুলো।
মেথি শাকের সঙ্গে ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। তো দেখো ময়দাটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এটা ঢাকা খুলে আর একটু মেখে বেলে নেব। তো দেখো ময়দাটা কিন্তু বেশ সফট হয়ে গেছে। এবার একটু মাখলে আরও সফট হয়ে যাবে। তো দেখো ভালো করে মেখে নিয়েছি। এবার লেচি করে বেলে নেব। তো দেখো সবগুলো এরকম গোল গোল করে লেচি করে নিয়েছি। এবার লেচিগুলো বেলে নেব। তো একটু গুঁড়ো ময়দা নিয়ে নিয়েছি। তো দেখো এরকম করে বেলে নেব। এটা কিন্তু খুব পাতলা করা যাবে না, একটু মোটাই থাকবে। তো এরকম করে সবগুলো আমি বেলে নেব। তো দেখো সবগুলো পরোটা বেলা হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো ভেজে নেব।
তো দেখো এই পরোটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নিয়ে বাকি পরোটাগুলো একই রকমভাবে ভেজে নেব। তো দেখো আমার মেথি শাকের পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে, তো তুলে নেব। আর এই পরোটাগুলো কিন্তু হালকা হিটে আস্তে আস্তে ভাজতে হবে উল্টে পাল্টে, কারণ ভেতরে যেহেতু শাক দিয়ে করা একটু সময় লাগবে শাকটা সিদ্ধ হতে। তো দেখো পরোটাগুলো কি দারুণ লাগছে দেখতে, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো কতটা খাস্তা হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। তো বন্ধুরা দেখলে তো একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আমি কত সুন্দর মেথি শাকের পরোটাটা তৈরি করে ফেললাম। তো এই পরোটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো সকাল বিকেল যারা তোমরা রুটি খাও তারা এই পরোটা ভেজে খেতে পারো মেথি মেথি শাক দিয়ে।
তো অনেক বাচ্চারা কিন্তু শাকসবজি পছন্দই করে না, তো তাদেরকে যদি এই মেথি শাক দিয়ে পরোটা করে দেওয়া যায় তারা কিন্তু একদম আনন্দে খেয়ে নেবে। তো রেসিপিটা ভালো লাগলো বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো পরবর্তী আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে তো আবার পরবর্তী ভিডিওতে।